ভাই শুনলাম নাকি দুই হাজার ছাব্বিশের নতুন ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি, এবার ডিসকাউন্ট দিয়ে দিব নতুন।
আচ্ছা, এই কি কি দেখাবেন ভাই ডিসকাউন্টে?
এটা দেখাবো সম্পূর্ণ সেমি কাঠ।
সেমি খাট।
জি,
আচ্ছা, কিং সাইজের তো সম্পূর্ণ ভাই।
সম্পূর্ণ ছয় ফিট বাই চার ফিট বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজে থাকছে দেখেন ডিজাইন গুলো।
জি,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর। তো কিরকম কি মানে কত ইঞ্চি সলিডের মধ্যে এটা?
এটা সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড খোদাই নকশা করা।
আড়াই ইঞ্চি খোদাই নকশা, হাতে সম্পূর্ণ কিন্তু খোদাই করে এটা দেখেন।
জি জি জি, সেম নকশা।
আর লেগ সাইডে কিন্তু এটা থাকতেছে। আচ্ছা, কিছু IT নকশা দেখছিলাম ভাই। এই দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠের মধ্যে কিন্তু কাজ করা হয়েছে দেখেন, ফিনিশিং গুলো কত সুন্দর। এরপর স্যার কোন দেখেন ভাই, এই যে আলমারি দেখছিলাম,
এটা দুই পাল্লা আলমারি,
টুপাটা আলমারি, ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি।
জি,
আচ্ছা, খুবই সুন্দর একটা আলমারি থাকতেছে, ভিতরে গামারি কাঠ। এটা প্রাইসটা ভাইয়া চল্লিশ হাজার টাকা।
এটা প্রায় চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, খাটের প্রাইস কিন্তু আমরা পরে বলে দেবো, কারণ খাটে কিন্তু এর পাশে আর কোনটা দেখাবেন? এই যে খাটগুলো দেখেন, সেমি বক্স।
সেমি কাঠ,
আচ্ছা, খুব
সেমি বক্স, সম্পূর্ণ বোথ সাইড, লেগ সাইড এবং হেড সাইড সেম নকশা করা।
সেম টু সেম ডিজাইন। কত ইঞ্চি গাড়ির মধ্যে ভাই এটা?
এটা আড়াই ইঞ্চি সলিড,
আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে এই যে আরেকটি কিন্তু আলমারি দেখছিলাম, থ্রি পার্টের আলমারি।
তিন পাল্লা আলমারি। জি
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু থ্রি পার্টের আলমারি থাকতেছে। এই যে এই সাইডে ডাইনিং সেট দেখছিলাম, ইউনিক ইউনিক কিন্তু ডাইনিং সেট, ছয় চারে তো ভাইয়া।
জি, ছয় চেয়ার।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন গুলো, এটা প্রাইস হবে
এই ডিজাইনে ছয় চেয়ার নিতে পারবো, আট চেয়ার। ছয় চেয়ার নিলে পঁয়ষট্টি হাজার টাকা, আট চেয়ার নিলে পঁচাত্তর হাজার টাকা।
মানে দশ হাজার টাকা কম বেশি।
জি, দুটো চেয়ার নিলে দাম বাড়বে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এরপরে আসেন এই যে আলমারি দেখেন, শোকেস।
এই যে আরেকটি আলমারি দেখছি, এই sorry wall showcase glass cabinet, দেখেন কত সুন্দর, এবং স্পটলাইট কিন্তু থাকতেছে ভিতরে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম, দেখেন খাটের কোয়ালিটি গুলো দেখেন, এস মডেলের কিন্তু। এটা কত ইঞ্চি সলিডের মধ্যে ভাইয়া?
এটা আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি। আচ্ছা, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে কিন্তু থাকতেছে। এর বিছানাগুলো কি দিবেন? বিছানাগুলো কি দিবেন?
বিছানা দিব গর্জন কাঠ।
বিছানা গর্জন কাঠ। আচ্ছা, এই যে আরো খাটের কালেকশন গুলো দেখেন, এখানে কিন্তু মানে এত পরিমাণে ইউজ পরিমাণে সেমি বক্স খাটগুলো থাকতেছে দেখেন। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। এই যে এই সাইডে IT sofa set দেখছিলাম,
এটা ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া, দেখেন এই যে ভিক্টোরিয়া।
জি, এটা টু টু ওয়ান আছে, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, স্পেশাল।
আচ্ছা, স্পেশাল, দেখেন কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা প্রাইস হবে
এটা প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
Two two one five six.
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? এই যে ওয়াল শোকেস গুলো দেখছিলাম ভাই, সাইডে ওয়াল শোকেস গুলো দেখছিলাম।
দেখেন এখানে ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে, দুই রকমই আছে।
আচ্ছা, কোনটা কত টাকা পড়ে?
পাঁচ ফিট পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার, এটা পড়বে চল্লিশ হাজার।
জি।
আচ্ছা, এই যে খাট কিন্তু এখানে আছে দেখেন।